জীবনে এমন কিছু মহৎ কাজও করা উচিত যার ভগবান ছাড়া আর কোনো সাক্ষী থাকবে না। যখন কিছু চিন্তা অন্যায়ভাবে মন দখল করে নেয়, তখন সেই বাস্তবিক অবস্থা শারীরিক বা মানসিক অবস্থায় রূপান্তরিত হয়। জীবন পাওয়া ভাগ্যের উপর নির্ভরশীল, মৃত্যু পাওয়া সময়ের উপর নির্ভরশীল। মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকা কর্মের উপর নির্ভরশীল। ধৈর্য দুর্বলতা নয়, তা একটি শক্তি যা সবার মধ্যে থাকে না। আশীর্বাদ কখনো বৃথা যায় না, সঠিক সময়ে তা কার্যকর হয়। মানুষ তার বিশ্বাস দ্বারাই নির্মিত, সে যেমন বিশ্বাস করবে তেমনিই সে তৈরি হবে। সব কিছু নকল করা যায়, কিন্তু চরিত্র ও আচরণ নয়। আপনার চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করুন, কারণ আপনার চিন্তাই বাস্তব রূপ নেবে। উদ্দেশ্য ভালো হলে ভাগ্য কখনো খারাপ হয় না। যিনি সময় তৈরি করেন তাকে একটু সময় দিয়ে দেখুন, তাহলে তিনি আপনার সময় অবশ্যই পরিবর্তন করবেন। কর্মের কোনো তালিকা নেই, আপনি যেমন কর্ম করবেন তেমনি ফল পাবেন। মনের মধ্যে চিন্তার যাতায়াত যত কম হবে, জীবনের যাত্রা তত সহজ হবে। মনকে সমর্পিত করাও খুব জরুরি। শুধু মাথা নত করলেই ঈশ্বরকে পাওয়া যায় না। জেতার মজা তো তখনই আসে যখন তোমার হারের জন্য সবাই অপেক্ষা করে থাকে। আপনি যদি কথা এবং পরিস্থিতির কারণে চিন্তিত হয়ে পড়েন যা আপনার নিয়ন্ত্রণে থাকে না, তবে এর ফলে আপনি সময় এবং ভবিষ্যতের অপচয় করছেন। আপনি যদি দুঃখের দিকে মনোনিবেশ করেন তবে আপনি সর্বদা দুঃখিত থাকবেন। আপনি যদি সুখের দিকে মনোযোগ দেন তবে আপনি সর্বদা সুখী হবেন, কারণ আপনি যেদিকে মনোযোগ দেবেন তা সক্রিয় হয়ে উঠবে। খারাপ সময় কেটে যাবেই, ঈশ্বর শুধু আমাদের ধৈর্যের পরীক্ষা নেন। সব সময় মুখে হাসি থাকার মানে এই নয় যে জীবনে কষ্ট নেই, তার মানে শুধু ঈশ্বরের প্রতি বিশ্বাস বেশি আছে। জীবনে যদি বড় কিছু করতে চাও তবে দুটো কথা সব সময় মনে রেখো: যা হারিয়েছ তার জন্য দুঃখ করো না, যা পেয়েছ তাও কারোর থেকে কম নয়। খারাপ স্বাস্থ্যের জন্য মানুষ দুর্বল হয় না, কিন্তু নেতিবাচক চিন্তার কারণে সে আরও দুর্বল হয়ে পড়ে। আমরা জীবনে কতটা সঠিক আর কতটা ভুল তা শুধু দুজনেই জানে, পরমাত্মা এবং আমাদের অন্তরাত্মা। আপনার মনে নেতিবাচক চিন্তা ঢুকতে দেবেন না, কারণ এটাই একমাত্র জিনিস যা আপনার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেবে। সাফল্য কিছুই নয়, শুধু একজন ব্যর্থ মানুষের সংগ্রাম করে জিতার গল্প। আপনার বিরুদ্ধে যা ঘটছে তাতে নীরব থাকুন। বিশ্বাস করুন, সময় তাদের আরও ভালো উত্তর দিয়ে দেবে। যে নিজেকে নিয়ন্ত্রণ করেছে তার বিজয়কে দেবতাও পরিবর্তন করতে পারেন না। মানুষ যদি আপনার ভালোকে আপনার দুর্বলতা মনে করে, তাহলে সেটাই তাদের সমস্যা। একবারে একটি কাজই করুন এবং এটি করার সময় বাকি সমস্ত কিছু ভুলে গিয়ে আপনার সমস্ত মনোযোগ সেই কাজেই রাখুন। সুখ পাওয়ার জন্য একটি কাজ করলে সুখ পাবেন না, তবে আপনি যদি আনন্দের সাথে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন। লোকেরা আপনার সম্পর্কে কি ভাবছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন। সে নিজেও চিন্তায় আছে আপনি তাকে নিয়ে কি ভাবছেন। মাথা নত ছাড়া কালি করা প্রায় অসম্ভব। আপনি যদি আপনার অহংকারকে ভিতর থেকে কালি করতে চান, তবে একমাত্র সমাধান হলো মাথা নত করা। আপনার যত দূর চোখ যাচ্ছে তত দূর যান, সেখানে পৌঁছে আপনি আরও দেখতে পারবেন। কান্নার মধ্যে একটি নীরব প্রার্থনা রয়েছে যা কেবল ভগবানই শুনতে পান। আমরা যেরকম আছি তার জন্য আমরাই দায়ী এবং আমরা যা হতে চাই তা হওয়ার ক্ষমতা আমাদের মধ্যেই রয়েছে। যখন কেউ একজনের পরবর্তী পদক্ষেপ শনাক্ত করতে শুরু করে, তখন মহান পরিবর্তন শুরু হয়। যদি ভগবানের সাথে আপনার সম্পর্ক দৃঢ় হয়, তাহলে পৃথিবীর কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মন অশান্ত এবং নিয়ন্ত্রণ করা কঠিন, তবে শান্ত থাকার মাধ্যমে তা নিয়ন্ত্রণ করা যায়। বিশ্বাস করুন, আমরা যখন কারো ভালো করি তখন আমাদের সঙ্গেও ভালো কিছু ঘটতে থাকে। ভালো আচরণের কোনো অর্থনৈতিক মূল্য নাও থাকতে পারে, কিন্তু ভালো আচরণে লক্ষ হৃদয় কেনার ক্ষমতা থাকে। আত্মনিয়ন্ত্রণ আমাদের চরিত্রের মূল্য বাড়ায়, কিন্তু প্রকৃত বন্ধু এবং পরিবার আমাদের জীবনের মূল্য বাড়ায়। আপনি আজ যে ব্যথা অনুভব করছেন তা ভবিষ্যতে আপনার শক্তি হয়ে উঠবে। যদি কষ্টে সাহায্য চাইতেই হয়, তাহলে ভালো করে ভেবে নেবেন, কারণ কষ্টটাও অল্প সময়ের জন্যই থাকবে আর অনুভব সারা জীবন ধরে থাকবে। অভিজ্ঞতা বয়স থেকে আসে না, পরিস্থিতি থেকে আসে। আপনি যদি এই যুগে এসে থাকেন, তবে আপনারও বেঁচে থাকার দক্ষতা থাকা উচিত। শত্রুদের থেকে কোনো বিপদ নেই, শুধু নিজের লোকদের উপর নজর রাখবেন। পিতামাতারাও জানেন যে তারা তাদের ছেলেদের বাড়িতে থাকেন, তবে সেভাবে নয় যেমন ছেলেরা থাকতো তাদের বাড়িতে। সারা রাত নিশ্চিন্তে ঘুমানো এত সহজ নয়, তার জন্য সারাদিন সততার সাথে কর্ম থাকতে হয়।
কেবলমাত্র আমরাই আমাদের ত্রুটিগুলি দূর করতে পারি, অন্য কেউ নয়। সবাই শুধু তার সুবিধা নিতে জানে। সময়ের কাছে আপনাকে আবার সময় দেওয়ার মতো সময় নেই। যা পরিবর্তন করা যায় তা পরিবর্তন করে নিন এবং যা পরিবর্তন করা যায় না তা মেনে নিন। আর যা মানা যায় না তার থেকে দূরে থাকুন, তবে নিজেকে খুশি রাখুন, সেটাও একটা বড় দায়িত্ব। যখন আমরা আমাদের সম্পর্কের জন্য সময় দিতে পারি না, তখন সময় আমাদের কাছ থেকে সম্পর্ক কেড়ে নেয়। যারা আপনার সম্পর্কে খারাপ কথা বলে তাদের তা করতে দিন, কারণ যারা সামনে থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না তারাই খারাপ কথা বলে।